নমস্কার শ্রোতা বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে এই ভিডিওর মাধ্যমে জানব কিভাবে পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী স্বর্গে আরোহণ করেছিলেন, যুধিষ্ঠির কিভাবে সশরীরে স্বর্গে পৌঁছালেন। তো চলুন শুরু করা যাক। কুরুক্ষেত্র যুদ্ধের পর পাণ্ডবরা প্রায় 36 বছর রাজত্ব করেছিলেন, কিন্তু এই যুদ্ধের ভয়াবহতা কাউকেই সন্তুষ্ট করতে পারেনি। এরপর গান্ধারীর অভিশাপে শ্রীকৃষ্ণ এই ধরাধাম ছেড়ে চলে গেলেন। অর্জুন তার অন্তিম সংস্কার করলেন। অর্জুনের মুখে যাদবগণের ধ্বংসের বিবরণ শুনে যুধিষ্ঠির বললেন, কালই সকল প্রাণীকে বিনষ্ট করে, তিনি আমাকেও আকর্ষণ করছেন। এখন তোমরা নিজ কর্তব্য স্থির করো। যুধিষ্ঠির ও তার ভ্রাতারা বসুদেব, কৃষ্ণ, বলরাম প্রভৃতির যথাবিধি শ্রাদ্ধ করলেন। শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ব্যাসদেব, নারদ, মার্কেন্ডেয়, ভরদ্বাজ ও যাজ্ঞবল্ক্যকে ভোজন করিয়ে ব্রাহ্মণগণকে বহুবিধ ধনরত্ন দান করলেন। যাদবগণের একমাত্র বংশধর কৃষ্ণপৌত্র বজ্রকে ইন্দ্রপ্রস্থে অভিষিক্ত করা হল। এদিকে যুধিষ্ঠির পাণ্ডবদের উত্তরাধিকারী পরীক্ষিতকে রাজ্যে অভিষিক্ত করে যুযুৎসুর ওপর রাজ্য পালনের ভার দিলেন এবং কৃপাচার্যকে পরীক্ষিতের শিক্ষার ভার দিয়ে প্রজাগণকে আহ্বান করে মহাপ্রস্থানের কথা জানালেন। অতঃপর পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী সমস্ত আভরণ ত্যাগ করে বাকল পরিধান করলেন এবং যজ্ঞ করলেন। পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী উপবাস করে পূর্ব দিকে চললেন। একটি কুকুরও তাদের পেছনে যেতে লাগল। তারা বহু দেশ অতিক্রম করে লোহিত সাগরের তীরে উপস্থিত হলেন। কিন্তু অর্জুন তখনও তার গান্ডীব ধনু ও অক্ষয় তুনির্দয় ত্যাগ করতে পারেননি। এমন সময় অগ্নিদেব আবির্ভূত হয়ে তাদের পথ রোধ করে বললেন, অর্জুনের আর গান্ডীবের প্রয়োজন নেই। আমি বরুণের কাছ থেকে এই ধনু এনে দিয়েছিলাম, এখন এটি বরুণদেবকে প্রত্যাবর্তন করুন। এই কথা শুনে অর্জুন তার গান্ডীব ধনু ও দুই তুনো জলে নিক্ষেপ করলেন। এরপর পাণ্ডবগণ পৃথিবী প্রদক্ষিণের জন্য প্রথমে দক্ষিণ দিকে চললেন, তারপর তারা পশ্চিম দিকে এলেন এবং সাগর প্লাবিত দ্বারকাপুরী দেখে উত্তর দিকে যাত্রা করলেন। এরপর হিমালয় পার হয়ে মেরু পর্বত দর্শন করে যোগমুক্ত হয়ে চলতে লাগলেন। যেতে যেতে হঠাৎ দ্রৌপদী যোগভ্রষ্ট হয়ে পড়ে গেলেন। ভীম যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করলেন, দ্রৌপদী কোনো অধর্ম করেননি, তবে তিনি কেন ভূপতিত হলেন? যুধিষ্ঠির বললেন, দ্রৌপদী আমাদের ভ্রাতাদের মধ্যে অর্জুনের প্রতি পক্ষপাতিত্ব করতেন, তাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, তাই এমন হয়েছে। দ্রৌপদীকে সেখানে ফেলে রেখে তারা আবার চলতে লাগলেন। কিছুক্ষণ পরে সহদেব পড়ে গেলেন। ভীম বললেন, সহদেব নিরহংকার ছিলেন এবং সর্বদা আমাদের সেবা করতেন, তবে কেন এমন হল?
যুধিষ্ঠির বললেন, সহদেব মনে করতেন তার চেয়ে বিজ্ঞ আর কেউ নেই। এই বলে তারা অগ্রসর হলেন। এরপর নকুল পড়ে গেলেন। ভীম বললেন, আমাদের রূপবান ভ্রাতা কখনো ধর্মচ্যুত হননি, তবে কেন এমন হলো? যুধিষ্ঠির বললেন, নকুল মনে করতেন তার তুল্য রূপবান আর কেউ নেই, তাই নকুল তার কর্মের ফল পেয়েছেন। দ্রৌপদী ও নকুল সহদেবের পরিণাম দেখে অর্জুন শোকার্ত হয়ে চলছিলেন। কিছু দূর গিয়ে তিনিও পড়ে গেলেন। ভীম বললেন, অর্জুন কখনো মিথ্যা বলেননি, তবে কেন তার এমন দশা হলো? যুধিষ্ঠির বললেন, অর্জুনের গর্ব ছিল সে একদিনেই সকল শত্রু বিনষ্ট করবে, কিন্তু তা পারেনি। তাছাড়া অন্য ধনুর্ধরদের অবজ্ঞা করতেন, তাই তার এমন দশা হয়েছে। এরপর তারা চলতে লাগলো, কিন্তু কিছুক্ষণ পর ভীম ভূপতিত হয়ে বললেন, মহারাজ, আমিও পড়ে গেছি। আমি আপনার প্রিয়, তবে আমার পতন কেন হলো? যুধিষ্ঠির বললেন, তুমি অতিরিক্ত ভোজন করতে এবং নিজের শক্তির গর্ব করতে, তাই এমন হলো। এই বলে কোনো দিকে আর না তাকিয়ে যুধিষ্ঠির চলতে লাগলেন। পেছন পেছন সেই কুকুরটিও চলতে লাগল। সেই সময় ইন্দ্রদেব রথে অবতীর্ণ হয়ে যুধিষ্ঠিরকে সেই রথে আরোহণ করতে বললেন। ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, তিনি তার ভ্রাতা ও দ্রৌপদীকে ছাড়া স্বর্গে যাবেন না। ইন্দ্রদেব বললেন, তারা দেহত্যাগ করে আগেই স্বর্গে গেছেন, তুমি সশরীরে সেখানে গিয়ে তাদের দেখতে পাবে। যুধিষ্ঠির সেই কুকুরটিকেও সঙ্গে নিতে চাইলেন। ইন্দ্রদেব তাতে অসম্মত হলেন, কিন্তু যুধিষ্ঠির কুকুরটিকে ছাড়া যেতে রাজি হলেন না। তখন কুকুররূপী ভগবান ধর্ম নিজ মূর্তি গ্রহণ করে বললেন, মহারাজ, স্বর্গে তোমার সমান কেউ নেই, কারণ ভক্ত কুকুরের জন্য তুমি দেবরথ ত্যাগ করতে চেয়েছ। ভরতশ্রেষ্ঠ, তুমি সশরীরে স্বর্গারোহণ করে অক্ষয় লোক লাভ করবে। তিনি যুধিষ্ঠিরকে আশীর্বাদ দিয়ে সেখান থেকে চলে গেলেন। এরপর ইন্দ্রদেব ও যুধিষ্ঠির রথে বসে স্বর্গের উদ্দেশ্যে রওনা দিলেন। যখন যুধিষ্ঠির স্বর্গে পৌঁছালেন তখন তিনি আশ্চর্য হয়ে গেলেন, কারণ তিনি দেখতে পেলেন দুর্যোধন এক দেবতার সঙ্গে দিব্য সিংহাসনে বসে আছেন। ধর্মরাজ ক্রুদ্ধ হয়ে উচ্চস্বরে বললেন, যে পাঞ্চালীকে সভামধ্যে নিগৃহীত করেছিল, যার জন্য যুদ্ধে আমি আপন জনদের হারিয়েছি, তাকে আমি দেখতে চাই না। নারদ বললেন, দুর্যোধন ক্ষত্রিয় ধর্ম অনুসারে যুদ্ধে নিজ দেহ উৎসর্গ করে দুর্লোক লাভ করেছেন। ইনি কখনো ভীত হননি, তাই তিনি স্বর্গ লাভ করেছেন। যুধিষ্ঠির দেখতে পেলে তার ভাই ও দ্রৌপদী সেখানে নেই। এরপর যুধিষ্ঠির তার ভাইদের সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করে বললেন, আমার ভ্রাতারা যেখানে আছেন সেই স্থানই আমার স্বর্গ।
দেবগণ তখন এক দেবদূতকে যুধিষ্ঠিরকে তার আপনজনদের কাছে নিয়ে যাওয়ার আদেশ দিলেন। দেবদূত অন্ধকারাচ্ছন্ন দুর্গন্ধময় পাপীদের পথ দিয়ে যুধিষ্ঠিরকে নিয়ে চললেন। সেই পথে যেতে যেতে তিনি পাপীদের যন্ত্রণা ভোগ দেখলেন। তিনি দেবদূতকে প্রশ্ন করলেন, আমার ভ্রাতারা কোথায়? দেবদূত বললেন, মহারাজ, আপনি শ্রান্ত হলেই দেবগণের আদেশ অনুসারে আপনাকে ফিরিয়ে নিয়ে যাব। যুধিষ্ঠির প্রত্যাবর্তনের উপক্রম করলে তিনি শুনতে পেলেন করুণ স্বরে কারা বলছে, হে ধর্মপুত্র, আপনার আগমনে সুগন্ধ পবিত্র বায়ু প্রবাহিত হচ্ছে, আমাদের যাতনা নিবৃত্ত হয়েছে, আপনি ক্ষণকাল এখানেই থাকুন। যুধিষ্ঠির এরূপ বাক্য শুনে প্রশ্ন করলেন, আপনারা কে, কেন এখানে আছেন? তখন চারিদিক হতে উচ্চ কণ্ঠে উত্তর এলো, আমি কর্ণ, আমি ভীমসেন, আমি অর্জুন, আমি নকুল, আমি সহদেব, আমি ধৃষ্টদ্যুম্ন, আমি দ্রৌপদী, আমরা দ্রৌপদী পুত্র। যুধিষ্ঠির রুদ্ধ কণ্ঠে দেবদূতকে বললেন, আমি ফিরে যাব না, এখানেই থাকব। দেবদূত ফিরে গিয়ে ইন্দ্রকে সব জানালেন। কিছুক্ষণ পর ইন্দ্র ও দেবগণ সেখানে হাজির হলেন। ইন্দ্র বললেন, দেবগণ তোমার ওপর প্রীত হয়েছেন, তুমি আমাদের সঙ্গে এসো। তুমি দ্রোণকে অশ্বত্থামার মৃত্যু সংবাদ দিয়ে প্রতারিত করেছিলে, তাই আমি তোমাকে ছলক্রমে নরক দেখিয়েছি। তোমার ভ্রাতারা এবং দ্রৌপদীও ছলক্রমে নরক ভোগ করেছেন। এখন এই ত্রিলোক পাবনী দেবনদী আকাশগঙ্গায় স্নান করে মানুষ ভাব থেকে মুক্ত হও। এরপর যুধিষ্ঠির দেবনদী গঙ্গায় স্নান করে মানব শরীর ত্যাগ করে দিব্য রূপ ধারণ করলেন এবং এই রূপেই স্বর্গে পৌঁছে গেলেন, যেখানে অর্জুন, ভীম, নকুল, সহদেব, কর্ণ তার অপেক্ষা করছেন। সেখানে তার ভাইদের সাথে ভগবান শ্রীকৃষ্ণ ও দ্রৌপদীও রয়েছেন। যুধিষ্ঠির দেখলেন ভীম বায়ু দেবতার সাথে বসে রয়েছেন, কর্ণ সূর্যের সমান তেজ ধারণ করে রয়েছেন এবং নকুল ও সহদেব অশ্বিনী কুমারের সাথে বসে রয়েছেন। ইন্দ্র বললেন, এই দ্রৌপদী অজনিজা লক্ষ্মী শূলপাণি তোমাদের প্রীতির নিমিত্তে একে সৃষ্টি করেছিলেন। এই পাঁচজন গন্ধর্ব তোমাদের পুত্ররূপে এর গর্ভে জন্মেছিলেন। এই দেখো তোমার পিতা পাণ্ডু, মাতা কুন্তী ও মাদ্রী, এরা বিমানযোগে সর্বদা আমাদের কাছে আসেন। যুধিষ্ঠির আপনজনদের স্বর্গে দেখে খুবই খুশি হলেন। তো বন্ধুরা, এই ছিল পাণ্ডবদের স্বর্গে যাওয়ার কাহিনী। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। নমস্কার।